দুনিয়াটা
কি বন্ধুগণ, ভালো টালো আছো তো নাকি? আমি তো বিন্দাস আছি। চলো আজকে একটা বৌদিকে ধুয়ে আসি। সরি, ওকে বৌদি বলাটা ঠিক হবে না, কাকিমাটাই ঠিক হবে, তাই না? চলো, এটা একটা জেনারেটর কাকিমা, একে একটু ধুয়ে আসি, ভালো করে ভিটামিন সুড়সুড়ি দিয়ে আসি। Let's go. আরে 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 কাকিমা, কি করছো এটা? তুমি ফিতে খুলছো কেন? আরে
দুনিয়াটা আমার
আচ্ছা, দুনিয়াটা তোমার কাছে মামার বাড়ি, তাহলে ফিতে খুলে কি বোঝাতে চাইছো?
কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী।
আচ্ছা, রূপ আছে, যৌবন আছে, তুমি সুন্দরী, ঠিক আছে মানছি, কিন্তু একটা কথা বলি, তোমার তো রূপ যৌবন গুণ সব কিছুটাই আছে, কিন্তু তুমি ফিতেটা খুলে কি বোঝাতে চাইছো? ফিতে খুলে যৌবন দেখাতে চাইছো? তাহলে শুধু একটু খুললে কেন, পুরোটাই খুলে দাও, তাহলে সবাই দেখে নেবে তোমার যৌবনটা কতটা।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ কাকিমা জানি, দুনিয়াটা তোমার কাছে মামার বাড়ি, তোমার রূপ যৌবন সব কিছু আছে, তাই তুমি শাড়িটা এদিক ওদিক করছো, কি দরকার বলো তো? তুমি তো এমনিতেই viral, তোমার তো আর ভিউজের দরকার নেই, অনেক ভিউজ আসছে তোমার। এবার আমাদেরকে একটু ভিউজ ফেকো আমাদের দিকে একটু, বুঝতে পারলে?
গলে মালে তালে গলে ফাঁসাই ওদের প্রেমের জালে, বোকাদের
জানি তো তুমি তো প্রেমের জালেই ভাসাচ্ছ, আমি তোমার প্রেমে পড়ে যাচ্ছি, তাহলে ছেলেরা কি করবে একটু বুঝে বলো তো আমাকে, কি ব্যাপার বলো তো তোমার? তুমি আবার শাড়িটাকে তুলে দিচ্ছ, পেছনটা তো খুললে হলো না, শাড়িটাকে তুলে দিচ্ছ, তাহলে পুরোটাই খুলে দাও। আমি বলছি পুরোটা খুলে দাও, প্লিজ খুলে দাও, অনেক ভিউজ আসবে।
গলায় ফাঁসি।
আরে আরে আরে, ফাঁসি টাসি নেওয়ার দরকার নেই, তাহলে এইসব সুন্দর সুন্দর video কে করবে বলো? আর roast করো, যারা roast করে তারা না খেতে পেয়ে মরবে তো, দরকার নেই তোমার ফাঁসি টাসি নেওয়ার দরকার নেই, তুমি video বানাতে থাকো আর আমরা roast করতে থাকি, ওকে?
আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী।
হ্যাঁ হ্যাঁ জানি কাকিমা, তুমিই কলকাতার সেরা রূপসী, ঠিক আছে। এই যে বলছি তোমরা যে দেখছো, তো আমার তো আর কোনো নাম মনে আসছে না, কাকিমাকে কি নাম দেবো রূপসী ছাড়া আর সুন্দরী ছাড়া আর আমি জানি না, আমার মাথায় আসছে না। যদি তোমাদের মাথায় এসে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো video নিয়ে।